আসন্ন বিধানসভা ভোটের দামামা অনেক আগেই বেজে গেছে, কিন্তু রাজ্য রাজনৈতিক অঙ্গনে একের পর এক চমক যেন লেগেই রয়েছে। এবার খোদ বিজেপি সাংসদের ঘরেই ভাঙন, যদিও আপাতত বিষয়টা রাজনৈতিক।
আপনারা দেখতে পাচ্ছেন আমার সঙ্গে পশ্চিমবঙ্গ মন্ত্রিসভার অন্যতম গুরুত্বপূর্ণ মুখ শ্রীমতী বীরবাহা হাঁসদা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ নেত্রী, তিনি এখানে আজকে আছেন। আর আছেন আরেকজন যাকে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি, দিদির নাম হচ্ছে অরুণা মার্ডি। অরুণা মার্ডি, শ্রীমতী অরুণা মার্ডি, উনি একসময় সিপিএম করতেন, গণতান্ত্রিক মহিলা মোর্চার নেত্রী ছিলেন, পরবর্তী ক্ষেত্রে বিজেপি করেন, বিজেপির সেই সময়কার বিধায়ক, যিনি পরবর্তী ক্ষেত্রে সিপিএম ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগ দেন এবং সাংসদ পদে লড়েন। তার ক্যাম্পেনে, অর্থাৎ শ্রী খগেন মুর্মু, তার ক্যাম্পেনেও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা উনি গ্রহণ করেছিলেন। উনি বিজেপিরও বেশ কতগুলো মালদা জেলার সাংগঠনিক পদের প্রধান ছিলেন, কমিটির মধ্যে ছিলেন এবং শ্রী খগেন মুর্মু সাংসদ হওয়ার পেছনে সে ক্যাম্পেনিংয়ে এনার একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তার কারণ এনার একটা অন্য পরিচয়, ব্যক্তিগত পরিচয় আছে, সেটা হচ্ছে উনি সম্পর্কে খগেন মুর্মু স্ত্রী হন। তো উনি আজকে দিদিকে ভালোবেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মযজ্ঞে অনুপ্রাণিত হয়ে, উৎসাহিত হয়ে আমাদের সংগঠনে যোগ দিতে চাইছেন। শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলে তার অনুমতি অনুসারে তৃণমূল কংগ্রেসের বৃহৎ পরিবারে তাকে আমরা স্বাগত জানাই। আমি এবং বীরবাহা তার হাতে পতাকা তুলে দেব। মূলত বিজেপি এবং সিপিএম ছেড়ে যে ক্ষয়, যে ঢল, তৃণমূলে আসার যে প্রবণতা, সবাইকে আমরা নিচ্ছি না। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে গেট খুলে দিলে সেটা ফ্লাড গেট হয়ে যাবে। অভিষেক বলেছিলেন যে কিছু কিছু নেতা নেত্রীকে আমরা নেব, তা আপাতত ইলেকশন অবধি এই আশা অব্যাহত থাকবে এবং এই আশাটা ওয়ান ওয়ে, টু ওয়ে নয়, আমাদের দিকে আসা। কিছু নেতা নেত্রীকে আমরা নিচ্ছি, খুব গুরুত্বপূর্ণ, তাদের মধ্যে অবশ্যই দিদি মানে অরুণা মার্ডি, শ্রীমতী অরুণা মার্ডি, তিনি নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ। তাকে আমি স্বাগত জানাই তৃণমূল কংগ্রেসের পরিবারের পক্ষ থেকে। তিনি যাতে খুব মন দিয়ে খুব ভালো কাজ করেন, আগামী দিনে তার যাতে আরও উন্নতি হয়, আরও ভালো কাজ তিনি করতে পারেন, আমি সেই প্রার্থনা করে মাইকটা আপাতত আমি শ্রীমতী বীরবাহা হাঁসদাকে আমি চালান করছি।
বিজেপি সাংসদ খগেন মুর্মুর খাসতালুকে এবার ঘাসফুল শিবিরের হানা। সব জল্পনার অবসান ঘটিয়ে খোদ বিজেপি সাংসদের স্ত্রী অরুণা মার্ডি যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। এদিন মন্ত্রী বীরবাহা হাঁসদা এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপস্থিতিতে হাতে তুলে নিলেন জোড়া ফুলের পতাকা। দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন এই আদিবাসী নেত্রীর দলবদল ঘিরে এখন রাজ্য রাজনীতিতে শোরগোল তুঙ্গে। কেন ছাড়লেন বিজেপি? অরুণা মার্ডি সরাসরি জানালেন, এক পরিবারে থেকেও আদর্শগত ভিন্নতা থাকতেই পারে। তার কথায়, মানুষের জন্য কাজ করতেই তার এই সিদ্ধান্ত।
নমস্কার সবাইকে, আমার সাংবাদিক বন্ধুদের এবং আমার পাশে মাননীয়া ম্যাডাম আছেন, নামটা চট করে আসে না, বীরবাহা হাঁসদা স্যার আছেন বসে, ব্রাত্য বসু মহাশয়, দুজনকেই আমার আন্তরিক অভিনন্দন। হ্যাঁ, আমি আজকে মালদা থেকে এসছি তৃণমূল কংগ্রেসে জয়েন করতে দিদির নেতৃত্বে। দিদির কাজ আমার ভালো লাগে, অভিষেক বাবুও তাদের নেতৃত্বে, তাদের কাজের জন্য। আমি এতদিন সিপিএমের হয়েও কাজ করেছি, যদিও কোনো আমি হচ্ছে মানে ফ্রন্ট পেজে কিংবা কোনো দায়িত্বে ছিলাম না, সেরকম মহিলা সমিতি করেছি, আপনার হচ্ছে বিজেপির হয়েও কাজ করেছি। আজকে আমি কোনো জায়গা পাইনি সেখানে, যার জন্য আমি একটা মানে জায়গায় থেকে, ম্যাডাম বলেছেন যদিও, যে একটা জায়গায় থেকে আমি যাতে এসটি এসসিদের গ্রামগঞ্জে যে আপনার হচ্ছে মহিলারা অবহেলিত, তারা কোনো রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, তাদের জন্য আমি কাজ করতে চাই বলে আজকে আমি এই দলে যোগদান করলাম। হ্যাঁ, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ। শুনুন, মানুষের সবারই একটা আলাদা আলাদা মত থাকে। উনি হয়তো বিজেপিতে গেছেন ঠিকই আছে, উনি তো সিপিএম থেকেই গেছেন। আমারও ইচ্ছা, আমার ম্যাডামকে, mamata banerjee কে, অভিষেক ব্যানার্জির আমার কাজকর্ম ভালো লাগে, আর আমি ওই জন্য আমার মনের ইচ্ছা আমি কাজ করব। হ্যাঁ, সেটা হতেই পারে, একই পরিবারে দুইজন দুই দলের কাজ করে, সেটা হতেই পারে। হ্যাঁ, সেটা মানে নতুন কিছু নয়। আমার সাথে মতের অমিল রাজনৈতিকভাবে থাকতেই পারে। হ্যাঁ, শুনেন, যদি সেরকম পরিস্থিতি আসে নিশ্চয়ই আমি ওনাকেও জানাবো সেটা। হ্যাঁ, হ্যাঁ, নিশ্চয়ই। উনিও হয়তো কোনো দিন না কোনো দিন, মানে কোনো দিন যদি সেরকম পরিস্থিতি হয় নিশ্চয়ই সাড়া দিবেন। হ্যাঁ,
দেখুন, আমি প্রথমেই
এইটুকু আমার বলার।
বলেছি, কারো শরীরে যদি সত্যিকারের আদিবাসীর রক্ত আছে, তারা আর কিছু করুক, বিজেপি করবে না।
আমি প্রথমে এটা বলেছি এবং পরবর্তীকালে আমার মনে হয় যে আদিবাসী সম্প্রদায়ের মানুষকে যদি বাঁচতে হয় তাহলে বিজেপি ছাড়তে হবে। এবং সবথেকে যে বিজেপি তো চায় না কখনো আদিবাসীরা নিজের পায়ে দাঁড়াক, যদি সেটা চাইতো আমরা আমাদের ধর্মে যখন বাচ্চারা ফর্ম ফিল আপ করে দেখবেন সেখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ নিজের ধর্মটা লিখতে পারে, কিন্তু আজ অবধি আদিবাসী সম্প্রদায়ে সেই ধর্ম লেখার জায়গাটাই দিল না। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো এবং ওনার অনুপ্রেরণায় আমরা বিধানসভায় সারি ধর্ম সারনা ধর্ম পাশ করেছি, কিন্তু কেন্দ্রের সরকার সেই স্বীকৃতিই দিতে চাইছে না। তো যারা আমাদের ধর্মটাকে বাঁচিয়ে রাখা জায়গা দিচ্ছে না, সেই দল করার তো কোনো মানে হয় না। আমি আবারও বলছি, যাদের গায়ে সত্যিকারের আদিবাসী রক্ত আছে তারা আর বিজেপি করবে না।
আমি আর একটা কথা বলি, বলছি যে গ্রামে গঞ্জে তো গিয়েছি, আমরা গ্রামে গিয়ে দেখেছি যে অনেক বয়স্ক মহিলারা তারা অনেক কিছু থেকে বঞ্চিত, বয়স্ক ভাতা পান না। কি তাদের ভোটের লিস্টে যখন নাম তোলা হয় দেখা গেল ও 45-50 বছর, ওনাদের 25 বছর লিখেছে, এবার 60 বছর ক্রস করে আছে তবুও বয়স্ক ভাতাটা তারা পান না। আমি অনেককেই জিজ্ঞেস করেছি কেন আপনি এখনও পান না কিছু, বলছে না আমার বলে বয়সও হয়নি। তো এই যে তারপরে ওনারা, হ্যাঁ হ্যাঁ, তারপরে ওনারা ধরে নেন নিজেদের মনের কথা সবসময় মানে সেরকমভাবে বলতে পারে না। অনেকেই তো আদিবাসী মানে বাংলা সেরকমভাবে ভালো করে পরিষ্কারভাবে বুঝিয়ে বলতে পারে না, যার জন্য এইসব সমস্যাগুলো গ্রামে হতেই আছে নিয়ন্ত্রণ। ঠিক আছে, আজকের মতো।
কিন্তু প্রশ্ন হলো, খগেন মুর্মু যখন বিজেপির হয়ে দিল্লির লড়াই লড়ছেন, তখন তার ঘরের মানুষই কেন মমতার উন্নয়নে আস্থা রাখলেন? সাংসদের নিজের ঘরের এই ফাটল কি আগামী নির্বাচনে বিজেপির জন্য বড় বিপদ ডেকে আনবে, নাকি স্বামী স্ত্রীর এই আলাদা পথ চলা নিছকই এক ব্যক্তিগত সিদ্ধান্ত? দেখা যাক ফাটল বোঝাতে আবার নতুন কি চাল চালবে গেরুয়া শিবির। দিশা দাস ও জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.